কর্মরত জুনিয়র ডাক্তারকে ধর্ষণ ও হত্যার ঘটনার প্রতিবাদে আরজিকর হাসপাতালে আজ নবম দিনেও জুনিয়র ডাক্তারদের অবস্থান বিক্ষোভ অব্যাহত। এদিকে IndianMedicalAssociation RGKar প্রতিবাদরত জুনিয়র ডাক্তারদের সঙ্গে একই মঞ্চে যোগ দিল আজ। অপরাধীদের কঠোর সাজা এবং হাসপাতালে ডাক্তার এবং নার্সদের নিরাপত্তার দাবিও জানান তারা। IMA এর পশ্চিমবঙ্গ শাখার সভাপতি ডাক্তার দিলীপ কুমার দত্ত বলেন, জুনিয়র ডাক্তারদের দাবি সঙ্গত।
তবুও প্রশাসন আমাদের কিচ্ছু আশ্বাস দিতে পারছে না। আমি সিবিআই এর কাছে অনুরোধ করছি, আমরা দাবি জানাচ্ছি, তেরো তারিখ উনি ওনারা ইনভেস্টিগেশনের দায়িত্ব নিয়েছিলেন, কিন্তু তারপরেও সেরকম কোনো উত্তর আমাদের সামনে আসছেন না।
আমরা তো খুব দ্রুতই কাজে জয়েন করতে চাই। আমরা চিকিৎসক, আমাদের কাজ হচ্ছে পরিষেবা দেওয়া, আমরা তো আন্দোলন করার জন্য আসিনি এখানে। তাহলে আমরা চাই যে রোগীকে পরিষেবা দিতে, এটাই আমাদের কাজ। এখানে নদিন ধরে বসে থাকতে কারোরই ভালো লাগছে না। তাহলে এখানে আমরা তো দ্রুতই এই সমাধান চেয়েছিলাম, কিন্তু কোথায় আপনি কাজ করবেন? আপনি ইমার্জেন্সি বাড়িটা ঘুরে আসুন একবার, তিনতলায় যান, ইএনটি বিভাগ ঘুরে আসুন, ট্রমা কেয়ার ঘুরে আসুন, কিভাবে তারা বিভৎসভাবে ভাঙচুর চালিয়েছে। তাহলে যেখানে আন্দোলন চলাকালীনই সরকার, প্রশাসন, পুলিশ আমাদেরকে কোনো প্রকার সিকিউরিটিতে ব্যর্থ হয়েছে, আপনি মনে করেন যে আন্দোলন উঠে গেলে তো আমরা কোথাও কিভাবে কতটা ইনসিকিউর, আমাদের অবস্থা আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। তাহলে সেই জায়গা থেকে আমরা দাবি জানিয়েছিলাম পুলিশ প্রশাসনকে যে তারা একটা ক্ষমা চাক যে এই ঘটনার জন্য, এবং মিনিমাম একটা সিকিউরিটি আমাদেরকে আশ্বাস দেখ অ্যাটলিস্ট যে কি তারা করছে, রিটেন একটা অ্যাসুরেন্স দেখ, রিটেন তাদের প্ল্যান অফ অ্যাকশন দেখ, কিন্তু তারা কিছুই আমাদের এখনো দিতে পারেনি। সেই পরিস্থিতিতে গতকাল আমাদের pan West Bengal G B meeting হয়েছে, তাদের সিদ্ধান্ত হয়েছে আগামীকাল আমাদের একটা র্যালি আছে কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার দুপুর একটার সময়। ফলে কাল পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, কালকে আবার জিবি মিটিং হবে, further next plan of action আমরা সেখানেই ঠিক করব। আমরা সবাই কাছে অনুরোধ জানাই, আমরা খুবই আতঙ্কিত, আমরা সবাই ভয়ে রয়েছি যে এভাবে আমাদের উপর আক্রমণ হলো তাহলে আমরা কিভাবে পরিষেবা দেব। সেই জায়গায় আমরা বিচার বিভাগ, প্রশাসন সবার কাছ থেকে আমরা একটা সেফটি সিকিউরিটি আশ্বাস করছি, যেটা পেলেই আমরা কিন্তু দ্রুত কাজে ফিরে যেতে পারবো।